দেশের নির্বাচন কমিশন স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ অর্থাৎ বিশেষ নিবিড় সংশোধন শুরু করেছে। গত চব্বিশে জুন এই নিয়ে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং পঁচিশে জুন সর্বপ্রথম এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ চালু হয়েছে আমাদের প্রতিবেশী রাজ্য বিহারে। সামনের কয়েক মাস পরেই বিহারের বিধানসভা নির্বাচন। একই সঙ্গে শোনা যাচ্ছে বিহারের পর একাধিক রাজ্যে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ শুরু হবে, শুরু হবে আমাদের পশ্চিমবঙ্গেও। এদিকে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টেও মামলা দায়ের করা হয়েছে। নির্বাচন কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী ভোটার তালিকায় স্বচ্ছতা আনার জন্যই স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ। উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ স্বাধীন হয়। উনিশশো বাহান্ন সাল থেকে দু হাজার পঁচিশ সাল এই দীর্ঘ কয়েক বছরে মোট তেরো বার এই ধরনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ করা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। দু হাজার পঁচিশ সালে নির্বাচন কমিশনের বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলও, এই অফিসাররা বাড়ি বাড়ি গিয়ে তথ্য যাচাই করবেন কে ভারতীয় আর কে ভারতীয় নন, সেই নাগরিকত্বের নির্ভর করবে এই তথ্য যাচাইয়ের উপর নির্ভর করেই। গণপ্রতিনিধিত্ব আইন উনিশশো পঞ্চাশ এর একুশের এক ও দুই ধারা মতে লোকসভা, বিধানসভা বা যে কোনো নির্বাচনের আগেই নির্বাচন কমিশন ভোটার তালিকার সংশোধনী করতে পারে। গণপ্রতিনিধিত্ব আইন উনিশশো পঞ্চাশের একুশে তিন ধারা মতে নির্বাচন কমিশন যে কোনো সময়ও সংশোধনীর কাজ শুরু করতেই পারে। এই দু হাজার পঁচিশ সালে চব্বিশে জুন যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ নিয়ে বিজ্ঞপ্তি জারি হয়েছে সে নিয়ে একাধিক মহলে প্রশ্ন উঠছে। যে সমস্ত নথিপত্র চাওয়া হয়েছে সবাই সেই নথিপত্র দিতে পারবে না। পাশাপাশি নাগরিকত্ব নিয়েও অর্থাৎ ভারতের মানুষ ভারতীয় কিনা এ নিয়ে সন্দেহ থাকছে। নির্বাচন কমিশনের প্রতিনিধি বিএলওদের যদি কোনো মানুষকে নিয়ে সন্দেহ হয় তাহলেও তারা নির্বাচন কমিশনের আধিকারিকদের জানাবেন, সে কথাও বলা হয়েছে ওই নির্দেশনামায়। চব্বিশে জুন যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেখানে ভোটাধিকার প্রাপ্তি, মৃত ব্যক্তিদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া এবং বিদেশি অনুপ্রবেশকারী কেউ রয়েছে কিনা সেই সব বিষয় খতিয়ে দেখা হবে। পঁচিশে জুন থেকে বিহার রাজ্যে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ হচ্ছে তাতে আটানব্বই হাজার পাঁচশো জনের মতো বিএলও প্রায় আট কোটি ভোটারের বাড়ি বাড়ি গিয়ে তথ্য যাচাই করছেন। এমন তথ্য যাচাই করার কাজ শুরু হবে আমাদের পশ্চিমবঙ্গেও। সম্ভবত সামনের আগস্ট মাস থেকেই এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ হওয়ার কাজ এ রাজ্যেও। ভোটারকে জন্ম তারিখ এবং জন্মস্থানের প্রমাণ দিতে হবে।
পহেলা জুলাই উনিশশো সাতাশি সাল থেকে দোসরা ডিসেম্বর দু হাজার চার সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তাদেরকে জন্মের তারিখ সহ বাবা অথবা মায়ের যে কোনো একজনের জন্ম তারিখ ও জন্মস্থানের প্রমাণ দিতে হবে। দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরের পর যারা জন্মগ্রহণ করেছেন তাদের মা বাবার জন্ম তারিখ, জন্ম স্থানের প্রমাণ ও দাখিল করতে হবে এই বিজ্ঞপ্তি অনুযায়ী। নির্বাচন কমিশন দু হাজার তিন সালের নাগরিকত্ব সংশোধনী আইন অনুযায়ী সব ভোটারের নাগরিকত্ব যাচাই করতে চাইছে। কোনো ভোটারকে যদি বিদেশি সন্দেহ হয় তাহলে নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্ন অনুযায়ী তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস নামের সংগঠনের দায়ের করা রিট পিটিশনে বলা হয়েছে, এই বিজ্ঞপ্তি সংবিধানের চোদ্দ, উনিশ, একুশ, তিনশো পঁচিশ ও তিনশো ছাব্বিশ ধারাকে লঙ্ঘন করছে এবং জনপ্রতিনিধিত্ব আইন ও উনিশশো সালে ভোটার নথিভুক্তকরণের নিয়মের একুশে ধারাকেও লঙ্ঘন করে। এই যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে তাতে লক্ষ লক্ষ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ চলে যাবে, সমস্যায় পড়ে যাবেন অজস্র ভারতীয়। তাই এই বিজ্ঞপ্তি বাতিল করা হোক, এই নিয়ে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছে। সুপ্রিম কোর্ট অবশ্য এই যে বিহারে এখন যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ চলছে তা রদ করার জন্য বা খারিজ করার জন্য কোনো সিদ্ধান্ত নেয়নি, তবে বেশ কিছু প্রশ্ন করেছে নির্বাচন কমিশনকে। দু হাজার তিন সালের যে ভোটার লিস্ট ছিল সেই ভোটার লিস্টে যাদের নাম নেই এবং তারা পরবর্তীকালে হয়তো ভোটার তালিকায় নাম তোলার জন্য আবেদন করেছেন, তাদেরকে নাগরিকত্বের বিশেষ প্রমাণ দিতে হবে। মোট এগারো দফা তথ্য বা ডকুমেন্টসের কথা বলা হয়েছে, তার মধ্যে একটি বা দুটি তথ্য বা ডকুমেন্টস কিন্তু নির্বাচন কমিশনের প্রতিনিধির কাছে জমা করতে হবে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের একটি এনুমারেশন ফর্ম দেওয়া হবে। সেই ফর্মে আগেকার ছবি, বর্তমান ছবি পেস্ট করতে হবে এবং আধার কার্ড সহ বিভিন্ন তথ্য সেখানে আপলোড করতে হবে বা লিখতে হবে, ফর্মটি ফিল আপ করতে হবে। ফর্মটি জমা করার পর প্রয়োজনীয় নথিপত্র সেই আবেদনপত্রে বা সেই ফর্মের সঙ্গে জমা করতে হবে। নির্বাচন কমিশনের বিজ্ঞপ্তিতে অবশ্য এটাও বলা হয়েছে যে কোনো ব্যক্তির যদি কোনো রকমের নথিপত্র না থাকে তাহলে কমিশনের প্রতিনিধি এসে তার বাড়ি বা গ্রাম এলাকায় খোঁজ খবর নেবেন। তারা প্রাথমিক একটা তদন্ত করবেন, বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলবেন। কথা বলার ভিত্তিতে অবশ্য তার নাম ভোটার তালিকায় তোলার একটা অপশনের কথাও বলা আছে। নির্বাচন কমিশনের এই বিজ্ঞপ্তি স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ নিয়ে ছোট্ট সংক্ষিপ্ত আলোচনা করা হলো। এই ভিডিওটি সকলের জ্ঞাতার্থে শেয়ার করে দেবেন, এই অনুরোধটুকু রইল।